বাই ওয়ান গেট ওয়ান, একটার দামে দুখানা জামদানি, যেটা সারা শান্তিপুরে পাবেন না বা কোথাও পাবেন না।
একটার দামে দুটো,
মাত্র আর মাত্র দাম যাচ্ছে তিনশো সত্তর টাকা, পাঁচশো চল্লিশ টাকায় তিন তিনটে জামদানি।
পাঁচশো চল্লিশ টাকায় তিনটে জামদানি, কি বলছো?
হ্যাঁ তিনটে জামদানি এরকম। তসর শুরু আমাদের হচ্ছে তিনশো ষাট টাকা থেকে। এরকম এসব ধরনের মলমল চলে যাচ্ছে, এগুলো দাম যাচ্ছে তিনশো কুড়ি টাকা। তার শাড়ি কতই কেনেন আপনারা মার্কেটে দুশো তিনশো চারশো পাঁচশো, এরকম আমাদের কাছে পেয়ে যাবেন দেড়শো টাকা। কাতান বেনারসি আমাদের ছশো পঞ্চাশ টাকা, পনেরোশোটা কালার পাবেন। এই যে
দেখে নাও। শুনলাম জামদানির উপর নাকি অফার চলছে।
জামদানির উপর এখানে বিশাল একটা ধামাকা অফার চলছে চৈত্র মাস উপলক্ষে, সামনে পয়লা বৈশাখ, সেই উপলক্ষে আমরা বিশাল ধামাকাদার পুরো একটা মাস আমরা অফার দিচ্ছি পাঁচশো চল্লিশ টাকায় তিন তিনটে জামদানি।
আচ্ছা, পাঁচশো চল্লিশ টাকায় তিনটে জামদানি, কি বলছো?
হ্যাঁ তিনটে জামদানি এরকম মাত্র পাঁচশো চল্লিশ টাকায় তিনটে জামদানি পেয়ে যাবে, তিন তিনটে।
দেখো অবস্থা, পাঁচশো চল্লিশ টাকায়।
আমি এখানে মানে কালার প্রচুর আছে, কুড়ি থেকে পঁচিশটা কালার হবে, সব কালার তো দেখানো সম্ভব হবে না, তাই হ্যাঁ এগুলো হাত জামদানি, তাই আমি তিনটে দেখাচ্ছি।
আচ্ছা, এগুলো হাট জামদানি রয়েছে। হুম,
আপনি কালার ভ্যারাইটিস ভিডিও কল বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বিভিন্ন রকম ভাবে এসে দেখে নিতে পারবেন।
কালেকশন তো প্রচুর দেখতে পাচ্ছি এখানে।
হ্যাঁ তিনটে নিতে হবে কিন্তু, এক পিস দু পিস নিলে হবে না কিন্তু, হ্যাঁ তিনটেই নিতে হবে।
আচ্ছা,
এরকম মলমলের মধ্যে যাচ্ছে, এগুলো ভালো কোয়ালিটির মলমল, এরকম এসব ধরনের মলমল চলে যাচ্ছে, পুরো এগুলো ক্যাটলগ করা।
ওকে, দেখো, দেখে নাও। এগুলো প্রাইস কি রয়েছে?
এগুলো দাম যাচ্ছে তিনশো কুড়ি টাকা, তিনশো কুড়ি টাকা।
তিনশো কুড়ি টাকা, দেখে নাও।
কেউ যদি মনে করে এগুলো দশ পিসের সেট ধরে নেবে, সেক্ষেত্রে কিছুটা ডিসকাউন্ট পাবে। এরকম চান্দেরি কটন, এগুলোর দাম যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা চলে যাচ্ছে এগুলো কটনের মধ্যে, ঠিক আছে।
তিনশো পঞ্চাশ টাকা, বাহ।
এছাড়া আমাদের কাছে পাবেন ছাপা শাড়ি থেকে এ টু জেড পেয়ে যাবেন। ছাপা শাড়ি আপনি পাবেন দুশো কুড়ি টাকা আছে, দুশো দশ টাকা আছে, বিভিন্ন রকম আছে, পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে,
ওগুলো অ্যাভেলেবেল, ওগুলো দেখালাম না, কমন জিনিস। এরকম এই একটা আসছে কটনের মধ্যে, এরকম সামনে পয়লা বৈশাখ আছে, সে উপলক্ষে দেখাচ্ছি আমরা, ঠিক আছে।
হুম,
পয়লা বৈশাখে যাদের মনে করে লাল সাদা শাড়ি চাই, এটা কটনের উপরে।
লেটেস্ট কালেকশন দেখে নাও,
এ দেখো কোয়ালিটি কিন্তু একদম মানে কি বলবো সফট, মানে হাতে না ধরলে বুঝতে পারবেন না।
একদমই
এরকম এটা পেয়ে যাবেন তিনশো ষাট টাকায়, তিনশো ষাট টাকায় পেয়ে যাবেন।
তিনশো ষাট টাকা,
তসর শুরু আমাদের হচ্ছে তিনশো ষাট টাকা থেকে, হ্যাঁ আপ টু দু হাজার টাকা অব্দি তসর হবে আমাদের কাছে, ঠিক আছে।
তিনশো ষাট টাকা থেকে। আচ্ছা, দারুণ,
এরকম ধরনের তসর পেয়ে যাবে, পুরো অল বডি কাজ এটা, ঠিক আছে। এটার দাম থাকছে ছশো আশি টাকা, ছশো আশি টাকা।
ছশো আশি টাকা তসর,
এরকম তাঁত শাড়ি কতই কেনেন আপনারা মার্কেটে দুশো তিনশো চারশো পাঁচশো, এরকম আমাদের কাছে পেয়ে যাবেন তাঁত প্রিন্টের এরকম ধরনের শাড়ি পেয়ে যাবেন দেড়শো টাকায়।
শান্তিপুরের তার দেড়শো টাকা, দেখে নাও
হ্যাঁ মাত্র দেড়শো টাকায়, পুরো কটন কিন্তু, কোনো মিক্স নেই কিন্তু, হ্যাঁ হাতে ধরে দেখলে বুঝতে পারবেন কোনো মিক্স নেই, মাত্র দেড়শো টাকায় পেয়ে যাবেন।
একদম।
এরকম প্রচুর কালার ভ্যারাইটি থাকবে, ঠিক আছে।
হুম,
এরকম ধরনের এরকম এই একটা দেখাচ্ছি, এগুলো কটনের উপর, না ধরলে বুঝতে পারবেন না।
দেখো
দেখো এগুলো সব নতুনত্ব ডিজাইন, হ্যাঁ প্রচুর কালার আছে, দেখো প্রচুর কালার আছে।
এগুলো কালার চলে আসবে আরো। আচ্ছা,
এটা আঁচলে পড়বে, দেখো এটা বডিতে চলে আসছে, এটা বডিতে চলে আসছে এটা, ঠিক আছে।
এটা বডিতে রয়েছে, দেখে
এর দাম যাচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা,
কেউ যদি দশ পিসের সেট ধরে নেয় সেক্ষেত্রে আরো দাম কমবে, ঠিক আছে, দাম কমবে।
আরো দাম কম হবে।
এ দেখো এইসব ধরনের মাল পেয়ে যাবে আমাদের কাছে মাত্র দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি টাকা।
হুম, দুশো কুড়ি টাকা, দেখো কালেকশন,
কালার দেখেছো কত কালার, প্রচুর কালার আছে, ঠিক আছে। এ দেখো এইসব ধরনের মাল চলে আসবে, একটা ডিজাইন আছে, এগুলো দুশো কুড়ি টাকার মধ্যে চলে আসবে। এরকম ধরনের মাল প্রচুর আছে আমাদের কাছে পেয়ে যাবে। তাতে এগুলো ফুল কটনের মধ্যে যাচ্ছে, এ দেখো ফুল কটনের মধ্যে চলে আসবে এগুলো, হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা।
ফুল কটন। আচ্ছা, এগুলো কত স্টার্টিং? আচ্ছা, এগুলো আমি কত বিক্রি করতে পারবো?
এগুলো মার্কেট প্রাইস আছে মিনিমাম সাড়ে পাঁচশো ছশো টাকা প্রাইস আছে।
সাড়ে পাঁচশো, ছশো,
এ দেখো এই একটা দেখিয়ে দিচ্ছি তাঁতের মধ্যে দুশো আশি টাকা, মাত্র দুশো আশি টাকা যাচ্ছে।
দুশো আশি টাকা অনলি, দেখে নাও,
হ্যাঁ বিভিন্ন রকম ডিজাইন আছে তো দেখিয়ে সম্ভব হবে না।
একদম হিউজ কালেকশন রয়েছে।
এই দেখো এই একটা কালেকশন যাচ্ছে, এর দাম থাকছে দুশো আশি টাকা, মাত্র মাত্র দুশো আশি টাকা।
দুশো আশি টাকা,
মানে বিভিন্ন রকম এরকম কাতান বেনারসি চাইলে আমাদের এখানে কাতান বেনারসিও পেয়ে যাবে। কাতান বেনারসি আমাদের ছশো পঞ্চাশ টাকা, যেটা দেখাচ্ছি এটা এটা ছশো পঞ্চাশ টাকা।
ছশো পঞ্চাশ টাকা,
আপনি কালার অ্যাভেলেবেল পাবেন, পনেরোশোটা কালার পাবেন। এই যে দেখতে পাচ্ছ আঁচল
দেখে নাও, দারুণ।
দারুণ দেখতে।
আর বডি মাত্র পাবেন ছশো পঞ্চাশ টাকা।
ছশো পঞ্চাশ।
কেউ যদি কোয়ান্টিটি বেশি হয় সেক্ষেত্রে আরো একটু ডিসকাউন্ট হবে। আমাদের এখানে বেড কভার পেয়ে যাবে, ঠিক আছে?
বেড কভার রয়েছে।
হ্যাঁ, বেড কভার পেয়ে যাবে। সেটের মাল আছে এগুলো আমাদের, আমরা সেট ছাড়া বেচি না। আমাদের বেড কভার শুরু হচ্ছে তিনশো টাকা থেকে শুরু, সেটের মাল সবই থাকবে এর মধ্যে, ঠিক আছে?
হুম,
প্রচুর রকম আইটেম পেয়ে যাবে। আসো আমি দেখাচ্ছি, ঠিক আছে?
একদম। এই ঘরে কি রয়েছে?
ছাপা এখানে সিল্ক আছে, হ্যান্ডলুম আছে, এ দেখো এরকম ধরনের ছাপা শাড়ি পেয়ে যাবে।
সিল্ক রয়েছে, হ্যান্ডলুম রয়েছে।
এগুলো দাম থাকবে দুশো পনেরো টাকা, ঠিক আছে?
দুশো পনেরো টাকা।
দুশো পনেরো টাকা দাম থাকবে এগুলো, ঠিক আছে?
আচ্ছা, হুম, একদম।
আরো দেখিয়ে দিচ্ছি এখানে দেখো এরকম ধরনের বাক্সের সিল্কের আইটেম থাকবে। এ দেখো এগুলো বিভিন্ন রকম, এগুলো আসলে দেখলে পছন্দ হলে বুঝতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা দেখো এগুলো দেখতে কি দুর্দান্ত, ওয়াও। রাইট, এই ক্যাটালগে যেটা আছে এরকমই আছে।
সেম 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 হবে এরকম, ঠিক আছে? এরকম বাক্সের মাল হবে।
ওকে,
এরকম এই একটা আইটেম আছে এরকম, ঠিক আছে?
একদম আইটেমটা দেখে নাও।
আপনারা ভিজিট করে দেখতে পারবেন। এরকম এরকম বিয়ে আছে যাদের সামনে বিয়ের বেনারসি কিনতে পারবেন বা হাতে ধরে নিয়ে চলে যাবেন, এরকম হাতে ধরে নিয়ে চলে যাবেন।
রাইট, হুম,
এগুলো আছে পিওরের মধ্যে যাচ্ছে, ঠিক আছে?
বাহ দারুণ, পিওরের মধ্যে
হ্যাঁ, এগুলো আসলে দেখলে আপনি বুঝতে পারবেন। এরকম এগুলো বালুচুরি আছে, এরকম বালুচুরি সিল্ক।
বালুচুরি। আচ্ছা, বালুচুরি স্টার্টিং কত?
এগুলো বালুচুরি আমাদের তিনশো আশি টাকার থেকে শুরু, আশি টাকার থেকে শুরু, কিন্তু এটার দাম একটু বেশি, এটা পিওরের মধ্যে যাচ্ছে।
তিনশো আশি টাকা থেকে শুরু আছে।
হ্যাঁ, এটা পিওরের মধ্যে যাচ্ছে, এটার দাম যাচ্ছে সাতশো পঞ্চাশ টাকা অনলি।
আচ্ছা, এটা পিওরের মধ্যে রয়েছে। ওয়াও, সাতশো পঞ্চাশ টাকা, দেখে নাও,
এ দেখো, এ দেখো আমি দেখিয়ে দিচ্ছি, এ দেখো আঁচলটা, বডিটা দেখে নাও। এগুলো হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা চলে আসবে। এর প্রচুর কালার আছে, কালার অ্যাভেলেবেল।
সাতশো পঞ্চাশ,
এরকম ধরনের সিল পেয়ে যাবে, এগুলোর দাম হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
সাতশো পঞ্চাশ সিল্ক।
যাদের ঈদের জন্য প্রচুর যাদের গিফটের আইটেম আছে, ভাবছেন যে গিফট করবো, গিফটের মধ্যে প্রচুর আইটেম পেয়ে যাবেন।
হুম
এরকম এরকম ধরনের আইটেম পেয়ে যাবেন চারশো পঞ্চাশ টাকায়, এরকম চারশো পঞ্চাশে পেয়ে যাবেন।
হুম, চারশো পঞ্চাশ, কি বলছো?
এরকম যাদের গিফট আইটেম আছে, মনে করবেন গিফটে দেবো ঈদের জন্য, তাদের নিতে পারেন, এগুলো চারশো পঞ্চাশ টাকা চলে আসবে।
হুম হুম,
আরেকটা দেখিয়ে দিচ্ছি, এরকম এইসব ধরনের মাল পেয়ে যাবে মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকা।
বাহ,
খুব সুন্দর কালার, মানে এর অনেক কালার আছে, প্রচুর কালার পেয়ে যাবে, এগুলো চারশো পঞ্চাশ টাকা করে চলে আসবে।
একদম রাইট,
আরো আসো দেখিয়ে দিচ্ছি আমি, যাদের রেপ্লিকা সিল, যাদের এরকম ধরনের সিল চাই, হ্যাঁ এগুলো আমাদের কিন্তু ভালো কোয়ালিটির মধ্যে দেড়শো টাকা, একশো আশি টাকা আজকালকার ভিডিওতে দেখাচ্ছে সেসব কোয়ালিটি আমাদের না, জলে দিলে যে ডুবে আর রং গলে যাবে সেসব মাল না, ঠিক আছে?
রেপ্লিকা সিল্ক। আচ্ছা,
আমরা কোয়ালিটি মেন চেষ্টা মেন করি।
ওকে,
এরকম একটা যাচ্ছে মাত্র মাত্র থাকছে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা, দেখে না, অনলি তিনশো পঞ্চাশ টাকা শাড়ি, দুর্দান্ত, একদম একদম।
এই দেখো তিনশো পঞ্চাশ টাকা এই শাড়িটা খুব সুন্দর, দেখো তিনশো পঞ্চাশ টাকা চলে আসবে। আঁচলটা দেখে দাও, আমি বারবার করে বলছি আমরা কোয়ালিটি মেন চেষ্টা মেন করি, ঠিক আছে? আমরা কিন্তু কমা সমা মাল না, দুশো ষাট টাকা বা যে যেসব ধরনের মাল লাগে আমরা ওইসব মাল বেচি না।
হুম,
এ দেখো যে ভাইরাল যে জাল কাতান, কতটা কিনেছেন?
একদম
এগারোশো, হাজার, নশো পঞ্চাশ, নশো টাকায় কিনেছেন, এর তো কমে কেনেননি, আমরা দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকায়।
এরকমই তো দাম,
হ্যাঁ আটশো পঞ্চাশ টাকায় দিচ্ছি, যে কেউ যদি ছ পিস করে নেয় এই মালটা, সেক্ষেত্রে আরো ডিসকাউন্ট পাবে।
আটশো পঞ্চাশ অনলি।
ছ পিস করে নিলে একই মাল ছটা কালারের ছ পিস নিলে আরো দাম কম হবে।
আচ্ছা,
এই যে মসলিন দেখিয়ে দিই একটা অর্গানজা মসলিন, ঠিক আছে? এই একটা অর্গানজা মসলিন দেখিয়ে দিই, এগুলো অর্গানজা মসলিনের মধ্যে চলে আসবে।
ওকে, দেখো।
দেখো এগুলো দাম যাচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো দাম কেমন?
হ্যাঁ এগুলোকে অনেকে দেবেন ডান্ডাতে মুড়িয়ে অনেকে বিক্রি করছে, বলে ডান্ডা অর্গানজা বলে দেখাচ্ছে, ঠিক আছে?
এগারোশো পঞ্চাশ, রাইট।
এগুলো দাম যাচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
হুম, এবং দামও অনেক জায়গায় বেশি আছে।
হ্যাঁ চলে আসুন আরো দেখিয়ে দিচ্ছি।
হুম
দেখো আমাদের সবচেয়ে জামদানি চলে যাচ্ছে buy one get one, buy one get one আমাদের জামদানি, ঠিক আছে?
হুম, buy one get one, সব জামদানি।
এটা হচ্ছে চৈত্র মাসের, যেহেতু সামনে পয়লা বৈশাখ আছে সেই উপলক্ষে একটার দামে দুখানা জামদানি, যেটা সারা শান্তিপুরে পাবেন না বা কোথাও পাবেন না।
হুম, একটার দামে দুটো, বাহ, জামদানি শাড়ি একটার দামে দুটো পাবো,
একটা জামদানি কিনে দুটো পাবেন। এরকম কালার আপনি চয়েস করে নিতে পারেন, এইটা দেখালে এটাই যে নিতে হবে এরকম কোনো কথা না, প্রচুর কালার আছে, আপনি নিতে পারেন।
বাহ,
মাত্র আর মাত্র দাম যাচ্ছে তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর টাকা, ঠিক আছে, তিনশো সত্তর টাকায় আপনি পেয়ে যাচ্ছেন দুটো।
তিনশো সত্তর টাকা
খুলে দেখিয়ে দিচ্ছি, পুরোটাই অলবডি কাজ।
একদম।
আরো সফটের জামদানি আছে, সব তো খুলে দেখা সম্ভব না।
হুম রাইট।
এ দেখো আমি আরেকটা দেখাচ্ছি, এ দেখো এগুলো সব মানে ইউনিক ইউনিক ডিজাইন, যেগুলো আমরা মার্কেটে সবসময় দেখাই না, ঠিক আছে। পুরো দেখো খুব সুন্দর এ দেখো বডি, ঠিক আছে।
ওয়াও, এগুলো স্টার্টিং কি আছে?
আর একদম এগুলো যাচ্ছে চারশো আশি টাকা মাত্র, মাত্র মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি, দেখে নাও।
দেখো পুরো কিন্তু এটা দাম কমবে পুরো, কিন্তু এগুলো রেশম কোয়ালিটির মাল।
বাহ, বাল্ক কোয়ান্টিটিতে আরো দাম কমে যাবে।
আমি বারবার করে বলছি, আমরা কিন্তু সুরাট কোয়ালিটির মাল আমরা বেচি না, হ্যাঁ, মানে আমরা একদম যেটা জেনুইন মাল সেটা বিক্রি করি, কাস্টমারকে প্রোভাইড করি, যেটা আপনি বেচতে আপনার যাতে অসুবিধা না হয়।
হুম
আর আপনাদের একটা কথা বলে দিচ্ছি, আমাদের যদি আপনি দু পিস মাল, তিন পিস মাল, দেখা গেলো দশ পিসের মধ্যে তিন পিস মাল পড়ে আছে বা কুড়ি পিসের মধ্যে ছ পিস মাল পড়ে আছে পড়ে আছে এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
একদম
আমাদের তিন মাস টাইম থাকে আমাদের এক্সচেঞ্জের।
এক্সচেঞ্জ করে অন্য শাড়ি নিতে পারবো। তো আমার ভিউয়ার্স আসবে কিভাবে এখানে?
যারা আসবেন ভাবছেন শান্তিপুর, এটা আমাদের প্রপার শান্তিপুর আলুর মাঠ বাবাই শাড়ি সেন্টার। অফারটা আপনারা নিয়ে নেন, ঠিক আছে, যেহেতু চৈত্রের অফার, এটা সবসময় পাবেন না। আপনি যেখান থেকে আসবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমরা গাইড করে নেবো। তা আমি জায়গার নাম বলে রাখছি আলুর মাঠ বাবাই শাড়ি সেন্টার। আপনি স্টেশন হয়ে আসলে শান্তিপুর স্টেশনে নেমে এক নম্বর দিয়ে বেরোবেন, বেরিয়ে টোটো স্ট্যান্ড পাবেন, বলেন বাবাই শাড়ি সেন্টার যাবো আলুর মাঠ, বা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, কল করলে আমরা গাইড করে নেবো, ঠিক আছে।
একদম একদম।